আজ সকালের মেঘলা ওয়েদার, আর সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সোমবার থেকে বৃষ্টি হওয়ার কথাই ছিল, ফোনে এর আগের দিন দেখলাম। তো যাক, আজকে সোমবার, তো ভোরবেলা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। ভোরবেলা একবার উঠেছিলাম, তখন দেখলাম বৃষ্টি পড়ছে, সেই জন্য আবার গিয়ে শুয়ে পড়েছি। আর ওই যেই শুয়েছি আর অমনি দেরি হয়ে গেছে, সাতটা বাজে। ঘুম থেকে উঠেই একটুখানি বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে বৃষ্টিটা আর পড়ছে না, মেঘলা হয়ে রয়েছে। তো এখন কাজকর্মগুলো সেরে নিই। আর সকালবেলায় উঠে আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, দুটো ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে আমি বাসি কাজগুলো করতে যাই বাইরের। তো তার আগে এঁটো বাসনগুলো বার করে নিলাম। আর আজ যেহেতু সোমবার, সেই জন্য গ্যাসটাও ভালো করে মুছতে হবে। সার্ফ জল করে নিয়ে এসেছি গামলার মধ্যে। আর এই যে স্প্রে বোতলটার মধ্যে রয়েছে একটুখানি ভিম লিকুইড, একটু ভিনিগার আর জল। তো ওটা দিলে না বেশ গ্যাসটা পরিষ্কার হয়ে যায়। আর নেতাটা তো ভালো করে ধুয়েই নিয়েছি সার্ফ জলের মধ্যে, ওই যে বারবার সার্ফ জলের মধ্যে দিচ্ছি আর ভালো করে গ্যাসটা মুছছি। কেননা এর আগের দিন তো দেখলেনই ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম, তো সেই জন্য চারিদিকে নোংরা হয়ে রয়েছে। গ্যাসটা মোছা ছিল কিন্তু ওই যে নিচগুলো, তো সেই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আমরা যেহেতু সোমবারে নিরামিষ খাই, সেই জন্য ভালো করেই মুছতে হয়। তো ভালো করে মুছে নেওয়ার পর তারপরে আমি বাসি কাজগুলো বাইরের করতে যাব। তো ঘরে যেহেতু এঁটো বাসনগুলো ছিল, সেই জন্য ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। আর প্রত্যেক দিন আমি এইভাবেই কাজকর্মগুলো করি। হয়তো প্রতিদিন গ্যাসটা ভালো করে মোছা হয় না, এমনি নর্মাল জল দিয়ে মুছি আর ওই স্প্রে বোতলের ওই স্প্রেটা দিই। আর কেননা আজকে যেহেতু সোমবার, সেই জন্য একটু ভালো করে মুছে নিতেই হবে। তো সেই জন্য ভালো করে সার্ফ জল দিয়ে পুরো বারান্দাটা, রান্নার জায়গাটা পরিষ্কার করে মুছে নিলাম। আর মুছে নেওয়ার পর এখন বাইরে চলে এসেছি। আর বাইরে এসে এই যে কয়েকটা নোংরা ছিল এই মানে বস্তাটার মধ্যে, যেহেতু এটাতেই সবজি কাটি সেই জন্য একটু কয়েকটা পেঁয়াজের খোলা আর তারপরে এটা ওটা ছিল, সেগুলোই ফেলে দিলাম। আর এখন বাসনগুলো মেজে নেবো। আর আমাদের কলের জলে না ভীষণ আয়রন, সেই জন্য একটু অসুবিধা হয় ঠিকই, ওই শুধু বাসনটাই মাজি। আর ওই যে ট্যাঙ্কি লাগানো আছে পাশের বাড়ি কাকিমার থেকে টাইম কলের জল নিই, তো সেইটাতে আর অসুবিধা হয় না। কেননা বাথরুমটা না হলে না হলুদ হয়ে যাচ্ছিলো প্রথম যখন আমরা কলটা বসানোর পর ব্যবহার করছিলাম। তো আপনারা তো অনেকেই দেখেছেন যে নতুন বাড়ি, হ্যাঁ আমাদের এখানে আগে বাড়ি ছিল না বন্ধুরা, তো অন্য জায়গায় ছিল। সেসব কথা অন্যদিন বলবো অন্য একটা ভিডিওতে। তো আজকে আমি এখানে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। আর আকাশটা খুবই মেঘলা হয়ে এসেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো। তো তার আগে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। আর এই যে একটু বৃষ্টি হয়েছে, আর এই জায়গাটা না টিনের জল পড়েছে, দিয়ে মাটিগুলো না কেটে কেটে যাচ্ছে। ভাবছি পরে বস্তা দিয়ে রেখে দেবো, কেননা ওই যে টিনের জলগুলো যদি পড়ে তাহলে বস্তার ওপর পড়লে মাটিগুলো আর কাটবে না।
তো থাক, এখন ঝাড় দিয়ে জলটা কাচিয়ে দিলাম, আর উঠানটাও ঝাড় দিলাম, আর রাস্তাটাও ঝাড় দিয়ে দিই। আশেপাশে তো কোনো বাড়ি নেই, সেই জন্য সেরকম একটা নোংরাও হয় না, ওই আমরাই হাঁটাচলা করি। আর সামনে দেখছেন একটা বাড়ি, ওটা এখনও কমপ্লিট হয়নি, ভিতরে প্লাস্টার হচ্ছে। তো আমার ওদিকে বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া একটুখানি লেপে নিয়েছি অল্প একটু। তো যাক, এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করতে করতে হাতে একটু সময় আছে দেখে সেই জন্য একটু খালি পায়ে ঘাসের ওপর দিয়ে একটু হেঁটে নিলাম, কেননা মাঝে মাঝে আমি যাই হাঁটাহাঁটি করি ওই ঘাসের ওপরেই, বেশিক্ষণ না হলেও পাঁচ দশ মিনিটের জন্য একটু হেঁটে নিই। আর আজকে তো যেহেতু মেঘলা ওয়েদার, বরমশাইয়ের আজকে কাজ নেই, বাড়িতেই রয়েছে, সেই জন্য ও ঘুমোচ্ছে। আর ছেলেদেরও তো পড়া নেই দুদিন ধরে, ওরাও ঘুমোচ্ছে, সেই জন্য আমি ধীরে সুস্থে সমস্ত কাজ করে নিয়েছি। ভাবলাম একবারেই স্নান করে নিই, তো একবারেই স্নান সেরে নিয়েছি। আর ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছিলাম, বাবু বার করে দিয়েছিল। তো বরমশাই এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোক, যেহেতু ও তো প্রত্যেকদিন সকালবেলায় উঠেই কাজে চলে যায়, তো আজকে যখন সময় পেয়েছে ও ঘুমিয়ে নিক, আর আমি এদিকে পুজোটাও দিয়ে নিই, কেননা ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমার পুজোটাও হয়ে যাবে, তারপরে আমি উঠে চা জলখাবার করবো খুনি। তো যাক, এখন আমি সিঁদুরটা পরে নিই, তারপরে আমি পুজো দিতে যাব। আর এই সকালবেলায় স্নান হয়ে গেলে একদিকে ভালো হয়, সমস্ত কাজও হয়ে যায় আর ঠাকুরের পুজোটাও দেওয়া হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না তো ধীরে সুস্থে তখন করাই যাবে, সকালকার খাবারটা করবো। আর এদিকে আমাদের পুজো হয়ে গেছে, মানে আমার। আর এখন আমি নিজের জন্য একটুখানি গরম জল করব আর চা করব। তো বরমশাইকে ডাকলাম, এখনও উঠলো না। তো বললো উঠছি উঠবো এমন করছে। আর ঘড়িতে জানেন কটা বেজে গেছে, আমি পুজো দিয়ে ওঠার পর দেখছি প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো এদিকে জলটা ফুটে গিয়েছে, কিন্তু এত গরম জল তো আমি খেতে পারবো না, তাই একটু অর্ধেক করে নেবো, দিয়ে একটু ঠান্ডা গরম জল মিশিয়ে খাবো, কেননা ভীষণই গরম হয়ে গেছে। তো জল যখন ফুটে গেছে আগে চাটা বানিয়ে নিই, আর একটু ঠান্ডা জল দিয়ে জলটা খেয়ে নেবো। ওই আজকে আর সময় নেই যে একটুখানি বসে আরাম করে জল খাবো। তো যাক, চাটা করে নিই। আর লিকার চাই বেশি খাই, দুধ চাটা খাই না ধরতে গেলে খুব কম। আর এই মাস থেকে যেহেতু দুধ নেওয়া শুরু করেছি, তো বাবু আর সোনার জন্য ওই দুধটা নিচ্ছি, ওরা খাক। আর দুধটা যদি খেতে ইচ্ছা করে কোনো সময় তখন নাই করে খাওয়াই যাবে। তো আর লিকার চা খেলে কোনো ক্ষতি হয় না। আর সকাল টাইমটা আমি একটু লিকার চা খাই, কেননা চা না খেলে একটুখানি কেমন লাগে যেন, যে কিছু একটা খেলাম না, খিদে খিদে লাগে। আর চা খেয়ে থাকলে না অনেকটা মানে সময় থাকা যায় কিছু না খেয়েও। তো চা বিস্কুট খেয়ে নিলাম। আর বাবু আর সোনাকে হরলিক্সও দিয়ে দিয়েছি, ওরা খেয়ে পড়তে বসেছে। তো চা খাওয়ার পর আমি ভাবলাম কি রান্না করব সকালবেলায়, ওর পাপা যেহেতু বাড়িতে রয়েছে তো একটুখানি ছোলার ডাল করি আর একটু রুটি বানাই, তাহলে ছোলার ডাল দিয়ে রুটিটা সকালে খাওয়া হয়ে যাবে, পরে যা খুশি রান্না করব। আজকে তো সোমবার, সেজন্য নিরামিষই রান্না হবে।
তো যাই হোক, এখন তো সকালকার মতো করি, পরে দেখা যাবে। আর অনেক দিন পর এই ছোট্ট প্রেশার কুকারটা বার করেছি জানেন তো। তো আমি ভাবলাম প্রেশার কুকারটা মনে হয় ঠিকঠাকই আছে, তো দেখি ব্যবহার করে হয় নাকি। আমার ছোটো ছেলে যখন একদম ছোট তখন নিয়েছিলাম প্রেশার কুকারটা, কিন্তু এই মাঝে দিয়ে না খুব অসুবিধা হচ্ছিলো, সিটি পড়ছিল না, আবার সিটি পড়ছে তো জল বেরিয়ে যাচ্ছে। তো অনেক দিন পর ব্যবহার করছি, দেখি ঠিকঠাক আছে নাকি। আর দুধওয়ালা দুধ এসে দিয়ে গেছে, তো সেই জন্য এখন দুধটাও জাল দিয়ে নিলাম, নইলে আবার খারাপ হয়ে যাবে। আর আজকে আর ফ্রিজে রাখতে পারবো না, কেননা ফ্রিজে তো আঁশ টাশ রাখাই হয়, কেননা মাছ মাংস থাকে মাঝে মাঝে, সেই জন্য ফ্রিজে আর নিরামিষের দিন কিছু রাখি না। তো এই যে প্রেশার কুকারটায় কিচ্ছু হলো না, প্রেশার কুকারটা জল বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য প্রেশার কুকারটা ভাবছি কি দোকানে দিয়ে অন্য একটা জিনিস নিয়ে নেবো, পয়সা লাগবে। তো একটা কড়াই নেওয়ার ইচ্ছা আছে কদিন ধরে, তো দেখা যাক। ওই প্রেশার কুকারটা হলো না দেখে বড়টাই বসালাম। আর বরমশাই ঘুম থেকে উঠে পড়েছিল, তো বললো কি আলুর পরোটা বানাও। তো আমি বললাম আটা তো মাখা হয়ে গেছে, আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, আজকে আর আলুর পরোটা করবো না, শুধু পরোটা বানিয়ে দিচ্ছি। কারণ আমি ভেবেছিলাম রুটি করব, তো যাক যখন বললো পরোটা খাবে, তো আলুর পরোটা নাই বা পারলাম করতে, শুধু পরোটাই বানিয়ে দিই। তো যাক পরোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডালটা সোমবারে দিয়ে ডালটা বানিয়ে ফেলি, আর শুধু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েই বানাবো ডালটা। মাঝে মাঝে তো ছোলার ডাল করাই হয়, সেটা ভাত দিয়ে খাওয়া হয়, কিন্তু রুটি বা পরোটার সঙ্গে তো খাওয়াই হয় না, সেই জন্য একটু গোটা গোটা রেখেছি। আর ডালটা একদম সিম্পলভাবে করেছি, তো খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো বরমশাইও বলছিল, আর বরমশাই একটু আগে গিয়ে মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু মিষ্টিগুলো খুবই বাজে ছিল, খারাপ হয়ে গেছে মনে হয়, এক দুদিনকার আগের মিষ্টি, তো আমরা খেতেই পারিনি, ফেলে দিয়েছি। আর অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই আপনার বর কী করে, তো আমার বর এই যে এই রঙের কাজ করে, তো পেন্টার। তো ওই যে প্রত্যেক দিন কাজ থাকে, আজকে কাজ নেই দেখে বাড়ির জানলাগুলোই রং করে নিল, মানে গ্রিলগুলো। আর দুপুরে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি আর উচ্ছে ভাজা। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বরমশাই দেখুন কত সুন্দরভাবে গ্রিলটা রং করে দিয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে উত্তর দিয়ে দিলাম যে আমার বরমশাই রঙের কাজ করে। তো এইভাবে আমাদের দিন চলে বা সংসার চলে, তো এতেই আমি খুশি। আর সন্ধেবেলায় আমি চা করেছিলাম, তো বরমশাই আর আমি মিলে চা খাচ্ছিলাম, আর বাবু আর সোনাকে দুধ দিয়েছিলাম খেতে। তো খাওয়া দাওয়া করে এখানে বসে আমরা একটুখানি কথা বলছিলাম। তো আজকের মতো ভিডিও এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।